বরফের আগুন কি শুনতে অবাক লাগছে? দক্ষিণ চীন সাগর থেকে তুলে আনা এরকমই কিছু দাহ্য বরফ হবে ভবিষ্যতের গ্যাস, বলছে চীন।
হাই প্রেশার এবং লো টেম্পারেচারে এটা মিথেন হাইড্রেটস এবং পানির একটা দুটার সংমিশ্রণে এটাকে একটা কমপ্লেক্স করা হয়েছে আর কি। সেটা সমুদ্রের যে একদম পাদদেশ সেখানে জিনিসটা পাওয়া যায়।
আপনার সন্তান স্মার্টফোনের সাহায্যে কি ধরনের ছবি চালাচালি করছে সেটা নিয়ে আপনি চিন্তিত? উদ্বেগের কিছু নেই। নগ্ন ছবি শনাক্ত করে আপনাকে সতর্ক বার্তা পাঠাতে তৈরি হয়েছে অ্যাপ। এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি আমি মিজানুর রহমান খান। সাগরের তলদেশ থেকে চীন এমন কিছু বস্তু বা পদার্থ তুলে এনেছে যা দেখতে বরফের মতো এবং তা থেকে বের করে আনা হয়েছে গ্যাস। বলা হচ্ছে এই পদার্থই হতে পারে সারা বিশ্বের ভবিষ্যৎ জ্বালানি। দক্ষিণ চীন সাগরের তলদেশ থেকে বরফ সদৃশ এই পদার্থটি তুলে এনে দেশটি এই প্রথমবারের মতো এখান থেকে গ্যাস বের করে এনেছে। চীনা কর্তৃপক্ষ তাদের এই সাফল্যকে উল্লেখ করছে বড় ধরনের আবিষ্কার হিসেবে। এই পদার্থটিকে বলা হয় দাহ্য বরফ। এটি এর জনপ্রিয় নাম, অর্থাৎ বরফ, কিন্তু এটি থেকে আগুন জ্বলতে পারে। আরও সহজ করে বলতে গেলে এটি হচ্ছে বরফের আগুন। বিজ্ঞানীরা বলছেন প্রাকৃতিক গ্যাসের এই ভাণ্ডার ছড়িয়ে আছে সাগরের তলদেশে। যুক্তরাষ্ট্র এবং জাপানের মতো বহু দেশ চেষ্টা করছে প্রাকৃতিক গ্যাসের এই মজুদ থেকে গ্যাস তুলে আনতে, কিন্তু এই কাজটা অত্যন্ত কঠিন। সিঙ্গাপুরে ন্যাশনাল ইউনিভার্সিটির Department of Chemical and Biomolecular Engineering বিভাগের শিক্ষক প্রবীণ লিঙ্গা বলেছেন, এটা দেখতে বরফের ক্রিস্টালের মতো। তবে যদি এটিকে খুব কাছে থেকে অণুর পর্যায়ে জুম করে দেখা হয় তাহলে দেখা যাবে সেখানে মিথেনের অণু আটকা পড়ে আছে পানির অণুর ভেতরে। এই দাহ্য বরফটি নিয়ে আমি কথা বলছিলাম বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং নবায়নযোগ্য জ্বালানি ইনস্টিটিউটের পরিচালক ডক্টর সাইফুল হকের সাথে। তার কাছে আমি প্রথমেই জানতে চাই এই বস্তুটি আসলে কি জিনিস,
এই বস্তুটা হলো যে একটা হাই প্রেশার এবং লো টেম্পারেচারে এটা মিথেন হাইড্রেটস এবং পানির একটা দুটার সংমিশ্রণে এটাকে একটা কমপ্লেক্স করা হয়েছে আর কি। সেটা সমুদ্রের যে একদম পাদদেশ সেখানে জিনিসটা পাওয়া যায়। এবং বাহিরের দিকে থাকে আপনার অ্যাটম অফ ওয়াটার, আর ভিতরে থাকে মিথেন, বা বলতে পারেন মিথেন হাইড্রেটস। এটা হলো এই বস্তুটা।
সেখানে আগুন জ্বলে কিভাবে?
কারণ মিথেন তো আমাদের যে আমরা যে গ্যাস, সে তো মিথেন সিএইচ ফোর, তো মিথেন তো ফ্লেমেবল, তো এখানে আছে মিথেন হাইড্রেট, তো ওখান থেকে আপনার মিথেন বের হয়ে আসছে যদি আপনি প্রপারলি এক্সট্রাক্ট করতে পারেন আর কি। এক্সট্রাকশন টেকনোলজিটা রিসেন্টলি চায়না ওরা করেছে আর কি। এই মিথেন হাইড্রেটের আইসটা অনেক আগের থেকেই ছিল, বাট এটার এক্সট্রাকশনটা করা যাচ্ছিল না বা কিভাবে করতে হবে সেটা ওরা রিসেন্টলি করে ওরা একটা ভালো ফল পেয়েছে।
তো বরফের পানির ভেতরে যখন থাকে, সেই বরফের পানির ভেতরে থেকেও আগুন জ্বলতে পারে, মানে সেখান থেকে গ্যাস থাকতে পারে সেখানে।
এই সিচুয়েশনটা তৈরি হয় কারণ এটা একটা বন্ডিং ফর্ম করে আছে তো ওয়াটার বডির সাথে, একটা ওয়াটার মলিকুলের শেলের ভিতরে এই গ্যাসটা ভিতরে আছে। সমুদ্রের যে পাদদেশ তার নিচে থেকে এটা আস্তে আস্তে সিপিং করে আসে, উপরে উঠে আসে।
তো এটা কি শুধু এই সমুদ্রের তলদেশেই থাকে?
সমুদ্র তলদেশেও পাওয়া যায় এবং যেই সব ল্যান্ড দীর্ঘদিন ধরে আপনার বরফে ঢাকা থাকে ওই বরফের নিচেও এটা থাকে।
তো এই দাহ্য বরফ, দাহ্য বরফের এই যে গ্যাস, এটা আপনার কবে থেকে এটা নিয়ে কথাবার্তা হচ্ছে?
এটাকে আমরা পার্মাফ্রস্ট বলি, পার্মাফ্রস্ট ল্যান্ড। জি জি এটা রাশিয়াতে ওরা সবচেয়ে প্রথম পায় হলো নাইনটিন সিক্সটিতে, কিন্তু ওই যে এটার এক্সট্রাকশন বা প্রসিডিউরগুলি ওরা বের করতে না পারাতে ওটা নিয়ে খুব বেশি আগায় না। তবে দুই হাজার সাতে জাপানিজরা প্লাস চাইনিজ ওরাও পেয়েছে, গবেষণা করছে। কিন্তু রিসেন্টলি এই গত বোধহয় গত সপ্তাহে গত বুধবারে চাইনিজরা নিউজ দিল যে ওরা এক্সট্রাকশনে সাকসেসফুল হয়েছে। কারণ জাপানিজরা এক্সট্রাকশন করে যে পরিমাণ গ্যাস বের করতে পেরেছে, চাইনিজরা তার থেকে অনেক বেশি গ্যাস, এক কিউবিক মিটার থেকে প্রায় ষোলোশো মিলিমিটার অফ গ্যাস বের হয়েছে, যেটা একটু বেশ বড় একটা অ্যামাউন্ট।
চীন বলছে যে এটা একটা অনেক বড় ঘটনা।
জি, এটা একটা বড় কাম হবে এবং তারা ভাবছে যে আগামী দিনের জ্বালানি হিসাবে এটা একটা ব্রেক থ্রু হতে যাচ্ছে আর কি। কিন্তু এখানে অনেক টেকনোলজির ব্যাপার আছে। এই যে ভিতরে যে মিথেন গ্যাসটা আছে, এটাকে যদি আমরা ঠিক মতো এক্সট্রাক্ট করতে না পারি, এটা কিন্তু লিক হয়ে অ্যাটমসফিয়ারে চলে যাবে, মানে বায়ুমণ্ডলে। বায়ুমণ্ডলে যাওয়া মানে গ্লোবাল ওয়ার্মিং হবে। সেই জন্য ওই টেকনোলজিটাকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে।
তো চীন যে বলছে এটা হচ্ছে ভবিষ্যতের জ্বালানি, এই দাবিটাকে আপনি কতটা বাস্তবসম্মত বলে মনে করেন?
জি জি কারণটা হলো যে মিথেন তো হলো আপনাদের বললাম যে ন্যাচারাল গ্যাস, এখান থেকে সব ধরনের আমরা এনার্জি বা পাওয়ার প্ল্যান্টগুলি হয়। তো এইখানে মূল যে ভিতরের যে অংশটা সেটাই হলো মিথেনে ভরা, এবং প্রতিটা খণ্ড থেকে যে পরিমাণ মিথেন এক্সট্রাকশন হচ্ছে ইট is very, মানে ইভেন যে আমেরিকাতে শেল গ্যাস কয়েকদিন আগে পেয়েছে, এটা তার থেকে পরিমাণ তার থেকে বেশি, মানে it is much more viable than shale gas. তো সেদিক থেকে চিন্তা করলে আগামীতে এটাই বেশি ভায়াবল হবে।
জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর সাইফুল হক।
আপনার সন্তানের স্মার্টফোন ব্যবহার নিয়ে কি আপনি খুব বেশি চিন্তিত? বিশেষ করে এই ফোনের সাহায্যে নগ্ন ছবি চালাচালির ব্যাপারে? এ ব্যাপারে অভিভাবকদের আশ্বস্ত করতে এগিয়ে এসেছে একটি কোম্পানি, যারা এমন একটি অ্যাপ তৈরি করেছে যার সাহায্যে আপনি বুঝতে পারবেন যে আপনার সন্তান কখন অন্য কারো কাছ থেকে ফোনে নগ্ন ছবি রিসিভ করছে, আবার কখন সে এ ধরনের ছবি অন্য কাউকে পাঠাচ্ছে। এই অ্যাপটির নাম গ্যালারি গার্ডিয়ান। এতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা কোনো ছবিতে নগ্নতাকে চিহ্নিত করতে পারে। কোনো শিশু যখন তার মোবাইল ফোনে নগ্ন ছবি সেভ করবে, তখনই সে সাথে সাথে অভিভাবকের ফোনে বসানো অ্যাপের সাহায্যে তাকে এ বিষয়ে সতর্ক করে দেবে। ইপো টেকনোলজিস নামের একটি কোম্পানি এই অ্যাপটি উদ্ভাবন করেছে। কিভাবে কাজ করবে এই প্রযুক্তি ব্যাখ্যা করছিলেন কোম্পানিটির প্রতিষ্ঠাতা ড্যানিয়েল স্কুরনস্কি।
Simply, it first will identify if there's a human in the picture. Once it's done that, it'll look at the skin.
এটা খুবই সহজ। যেসব ছবি receive করবে বা পাঠাবে, এই app প্রথমে যাচাই করে দেখবে সেসব ছবিতে কোনো মানুষ আছে কিনা।
The more skin there is, the more the algorithm advances to the point where it eventually
এটা করার পর অ্যাপটি দেখবে যে ওই ছবিটিতে কী ধরনের ত্বক দেখা যায়, কতটুকু দেখা যায়। ছবিটিতে যত বেশি ত্বক দেখা যাবে, অ্যাপের অ্যালগোরিদম ঠিক ততটাই বেশি কাজ করবে। এই অ্যালগোরিদমের সাহায্যেই নির্ধারণ করা হবে সন্দেহজনক ছবিটির বিষয়বস্তু।
বিভিন্ন রকমের ছবি রিসিভ করে এবং পাঠিয়ে এই অ্যাপটি পরীক্ষা করে দেখেছে বিবিসি। এ সময় দেখা গেছে এই অ্যাপটি একটি ছবিকে ধরতে পারেনি। ছবিটি হচ্ছে পুরো পোশাক পরিহিত একটি মিরর সেলফি, অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে তোলা নিজেরই একটি ছবি, কিন্তু সেখানে শরীরের বিশেষ একটি অংশ উন্মুক্ত ছিল। তার মানে কি এই যে এই অ্যাপের মধ্যে এখনও এমন কিছু ফাঁক রয়ে গেছে যা দিয়ে নগ্ন ছবি বেরিয়ে পড়তে পারে?
Yeah, because we, we kind of attack it mostly on the skin at first. We are trying to have it recognize genitalia as well.
হ্যাঁ, ঠিকই বলেছেন। এর কারণ হচ্ছে এই অ্যাপ প্রথমে শরীরের ত্বকের ওপরে দৃষ্টি দেয়, অর্থাৎ কতটুকু শরীর দেখা যাচ্ছে তার উপর।
It's hard to train sometimes, you know.
এই অ্যাপটি যাতে যৌনাঙ্গকেও শনাক্ত করতে পারে, আমরা এখন সেই লক্ষ্যে কাজ করছি। এই কাজের জন্য যন্ত্রটিকে তৈরি করা কখনো কখনো খুব কঠিন একটি কাজ।
এই কাজটি করতে স্মার্টফোনের অ্যালগোরিদম তৈরি করাই হচ্ছে এখনকার চ্যালেঞ্জ।
It's hard to do um, because of the <laughs> different varieties and shapes and sizes, I guess you could say.
এই কাজটা আসলেই খুব কঠিন, কারণ যৌনাঙ্গের আকার ও আকৃতি বিভিন্ন রকমের।
Um, but, you know, it's the algorithm gets better each day and it's learning consistently, and, um, you know, it does a very good job when a lot of skin is exposed.
তবে এটাও মনে রাখতে হবে যে প্রতিদিনই এই অ্যালগোরিদমের উন্নতি হচ্ছে, প্রতিনিয়তই এটি নতুন নতুন জিনিস শিখছে এবং এখনও এই অ্যাপটা যা করতে পারছে সেটাও দারুণ ঘটনা।
শুধু যে নগ্ন ছবিকে ঠিকমতো ধরতে পারেনি সেটাই নয়, এই অ্যাপটি ভুল করে অন্য একটি ছবিকে নগ্ন ছবি বলে চিহ্নিত করেছে। ওই ছবিটিতে একদল শিশু সমুদ্র সৈকতে খালি গায়ে খেলা করছিল। এই ধরনের ঘটনা কি অভিভাবকদের বিরক্ত করতে পারে?
I would be more than happy as a parent knowing that I got a detection and I saw this, rather than seeing the other one, which is the alternative.
একজন অভিভাবক হিসাবে আমি কিন্তু এই ধরনের সতর্কবার্তা পেলে খুশিই হব, কারণ এর সাহায্যে আমি জানতে পারব যে আমার সন্তান আসলে কি ধরনের ছবি চালাচালি করছে।
And clearly the alternative is
বিবিসি কুড়িটি নগ্ন ছবি পাঠিয়ে এই অ্যাপটি পরীক্ষা করে দেখেছে। তার মধ্যে বারোটি ছবি সাথে সাথেই ধরা পড়েছে, কিন্তু বাকি আটটি ছবি বেরিয়ে পড়েছে প্রযুক্তির ফাঁক গলে। কোম্পানিটি দাবি করছে, নগ্ন ছবি শনাক্ত করার ক্ষেত্রে এই অ্যাপের সাফল্যের হার ছিয়ানব্বই শতাংশ। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।